দিল গাইস আমার মুখটা নষ্ট করে।
হুম কাঁদিস না, কাঁদিস না।
কি গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আজকে আজকে শুভ মাতৃ দিবস, ঠিক আছে? তো আমার মায়ের জন্য অল্প কিছু আয়োজন করেছি। তো আমার মা কিছু বলতে চায়, কি বক্তব্য বলো?
প্রথমে বলবো বন্ধুরা, তোমরা কেমন আছো অবশ্যই কমেন্টে জানাবে। আমি নিজেও জানি না আমার মেয়ে আমাকে এরকম একটা সারপ্রাইজ দেবে, তো আমি আশা করতে পারিনি বা ভাবতেও পারিনি। ওরা দুই ভাই বোন মিলে ওরা দুই ভাই বোন মিলে আলোচনা করেছে।
আমি আর দাদা এদিকে আয়।
আমি আমি এটা জানতে পারলাম এই মাত্র, মানে দু মিনিট হয়েছে, দুই থেকে তিন মিনিট হয়েছে আমি জানতে পেরেছি।
এই যে আমার দাদা
এই যে আমার ছেলে, এই যে আমার বড় আর এ ছোট, ওরা এক ভাই এক বোন, ওরা দুই ভাই বোন কাছে তোমাদের দেখিয়ে দিলাম।
কি আয়োজন করেছি দেখাও, সামান্য কিছু আয়োজন করেছি।
তো তো আমার ওরা যে দুই ভাই বোন মিলে যে এটা যে বুদ্ধি করে যে আমার জন্য কেকটা এনেছে, আমি সত্যি ভাবতে পারিনি। আমি ভীষণ ভীষণ খুশি হয়েছি, আমি ভীষণ কেক খুশি হয়েছি।
কেকটা এই যে
দেখো কেকটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। ওরা যা করেছে ওরা আমার জন্য করেছে, আমাকে একটু ভালোবাসা দেওয়ার জন্য, খুশি দেওয়ার জন্য, তো আমি অনেক খুশি হয়েছি। আমার বাবা অনেক বড় হও, এরকম সব দিন আমাকে ভালোবাসা দিও, তোমাকে আশীর্বাদ করে তুমি ভালো থেকো।
আমার বাবা লাইট ধরে আছে,
হ্যাঁ, এইদিকে ক্যামেরা, এইদিকে লাইটম্যান হচ্ছে আমার হাজবেন্ড, ওর বাবা ধরে আছে, পরে একদিন দেখিয়ে দেবো। আর এই যে আমার মেয়ে, আমার মেয়ে আমাকে মানে এতটাই খুশি দিয়েছে, আনন্দ দিয়েছে, কিছু বলার ভাষা নেই।
লিপস্টিক লেগে গেছে গাইস। এখন কেক কাটাকাটি
তো
আমার তো আমার মুখে লাগিয়ে দিয়েছে তাই।
হবে।
তো এরা দুই ভাই বোন মিলে যে এটা আমার জন্য করবে, এটা আমার কাছে অনেক বড় একটা পাওয়া। মানে বাচ্চা কাচ্চা যদি কিছু করে মা বাবার জন্য, সেটা কতটা গর্বের হয়, কতটা ভালো ভালো লাগে, সেটা তোমরা নিশ্চয়ই জানো। আমার আমি ভীষণ খুশি হয়েছি। আমি জানি না, আমাকে আমি চমকে গেছি, আমি চমকে গেছি।
আমার মাকে সকাল থেকে কিছু বলিনি আর আমি আর দাদা।
আমার আমি কিছুই জানি না, এই এই মাত্র আমি দেখে জানলাম, আর আমি অনেকটাই খুশি হয়ে গেছি। তোরা এইভাবে আমাকে ভালোবাসা দিস, সারাটা জীবন তোদের ভালোবাসা পেয়ে আমি যেন এইভাবে।
গাইস গরমে খারাপ হয়ে যাচ্ছে, তাতে শরীর খারাপ।
হ্যাঁ, এটা মানে গলে যাচ্ছে কেকটা, তো অবশ্যই জানাবে। আমার দুটো বাচ্চা মিলে আমার জন্য এই উপহারটা এনেছে, আমাকে খুশি করার
এখানে দেবো
হ্যাঁ দে ওখানে দে, মাঝখানে দে, আমাকে দে, আমি এই জায়গাটা।
জন্য। তোমরা সবাই আশীর্বাদ করো, আর আমার মেয়ের পাশে যেভাবে আছো ওইভাবে থেকো।
Now it's ready.
এখন কেক কাটিং হবে।
Now আমার মা এখন কেক কাটবে, আমি ভিডিও করবো, দাঁড়াও।
ছুরি ধরো, এই যে গাইস ছুরি, ছুরি, এই যে ছুরি, ছুরি, ঠিক আছে ধরো।
এই না না, আমার ফোনে ভিডিও করে দাও তো।
এই গ্যাস লাইট দাও, গ্যাস গ্যাস লাইট দাও।
দাঁড়াও, পাখা অফ করো, পাখাটা অফ করে আসো
পাখাটা অফ করে দাও।
কেক কাটিং হবে গাইস।
বা পাখাটা অফ করে দাও।
আমার মা, আমার মা সামান্য কেক এনেছি, কাটছে।
আমাকে অনেকটাই খুশি করে দিয়েছে আমার দুটো বাচ্চা, আমি অনেক খুশি হয়েছি।
না, আমারটা ভিডিও করো,
মানে আমি ভাবতে পারিনি যে আমাকে এরকম চমকে দেবে ওরা।
করো না, আমারটা নীল ক্যামেরা
আর ফ্যান ফ্যান বন্ধ করেছিস কেন?
আমি অনেক হ্যাপি তোদের মতো এরকম সন্তান পেয়ে।
জ্বালাবো না স্পার্কেলটা
এই নে নে নে, চালা চালা।
দাও।
কি বলবো, কিছু বলার দরকার নেই, কাটো।
হ্যাপি মাদার্স ডে বলবি।
হ্যাপি ডে
কি বলে happy birthday to you,
Happy mother's day মা বলতে হয়, ব্যাস।
happy mother's day mummy.
Thank you আমার সোনার ছেলে মেয়েরা।
এই কালার বলবে না তো?
না পুরো গলে গেছে গরমে।
পুরো গলে গেছে গাইস কেক গরমে,
দেখো সবার প্রথম তোমাদের জন্য, তোমাদের নাও, আমার ছেলে আর মেয়ে আমার জন্য, মানে এটা
আমি আমি সব হুম
অনেকক্ষণ চলছে।
তোমাকে একটু খাইয়ে দিয়ে এদিকে আসো, পরে একদিন দেখাবো
না
হুম আমি খাবো
তোমাদের কাকাকে।
টাটা গাইস, মাকে সামান্য কিছু
হুম,
আরে না খাও।
তোমরা সবাই,
সামান্য কিছু
উপহার।
এটা আমার কাছে অনেক খুশি, আমাকে বলছে পরে তোমাকে গিফট দেবো, গিফটটা তোলা থাকলো।
তোলা থাকলো। এখন ওই কেক কাটিং হয়েছে।
তো আমার কাছে এটা অনেক বড় গিফট, আমরা কিছু দরকার নেই, তোরা তোরা ভালো থাক, সুস্থ থাক, এই কামনাই করি।
দূর দিল গাইস, আমার মুখটা নষ্ট করে।
হুম হুম, কে খাওয়াচ্ছে একটু ক্যামেরা কর। হুম, আর দিস না, আর দিস না,
এই এটা আমার বোন, ভালো বোন।
দেখ দাঁড়ি কি কি করলো গাইস।
থাক, কিছু করার নেই।
টাটা, আমার হালাত খারাপ হয়ে গেছে।
কেক, কেকটা খুব সুন্দর খেতে, অনেক সুন্দর ছিল।
টাটা। আমাকে নেয় না।
তোমরা সবাই তোমরা সবাই
চলে নাকি।
এই সালা।
আশীর্বাদ করো আমার ছেলে মেয়েকে, ওরা অনেক বড় হোক, ওরা ভালো থাকুক। তো টাটা, বাই বাই।
টাটা, গরম লাগছে প্রচন্ড।